সালটা ছিল 1934 খ্রিস্টাব্দ। বার্মার মান্দালয়ের জেলে বন্দি থাকা অবস্থায় সুভাষচন্দ্র গুরুতর অসুস্থ হয়ে পড়েন। ব্রিটিশ সরকার তাকে এক শর্তে মুক্তি দিতে চাইলেন, ভারতের কোনো ভূখণ্ড না ছুঁয়ে তিনি যদি বিদেশে কোথাও পাড়ি দেন তবেই মুক্তি পাওয়া যাবে। সুভাষচন্দ্র ইউরোপে যাওয়ার মনস্থ করেন ও ভিয়েনা পৌঁছান। দীর্ঘ 2 বছর চিকিৎসাধীন থাকার সময়ে অবসরে তিনি দুইটি বই লেখার সিদ্ধান্ত নেন। তার আত্মজীবনী Indian pilgrim R Indian struggle for freedom. সেই সময়ে তার পাণ্ডুলিপি টাইপ করার জন্যে এক অস্ট্রেলিয়ান মহিলা এমিলি শ্যাঙ্কেল তাকে সাহায্য করেন, যিনি পরবর্তীকালে তার সচিবও হন এবং তার ধরমপত্নী হয়। তাদের এক কন্যা সন্তান অনিতা বসু পাফ। এমিলি শ্যাঙ্কেল কখনো ভারতে আসেননি, কিন্তু বৃহত্তর বসু পরিবার ও নেতাজির সহযোগীদের সঙ্গে তার চিরকাল যোগাযোগ ও সুসম্পর্ক ছিল। ভারতীয় জাতীয় সেনাবাহিনী তথা Indian national army মূলত গড়ে উঠেছিল জাতীয়তাবাদী নেতা রাসবিহারী বসুর হাতে। 1943 খ্রিস্টাব্দে রাসবিহারী বসু এই সেনাবাহিনীর দায়িত্বে সুভাষচন্দ্রকে সঁপে দেন। একটি আলাদা নারী বাহিনী, মতান্তরে রানী লক্ষ্মীবাই বাহিনী, 85,000 সৈন্য ছিল। এ বাহিনীর কর্তৃত্ব ছিল প্রাদেশিক সরকারের হাতে, যার নাম দেওয়া হয় মুক্ত ভারতের প্রাদেশিক সরকার, হুকুম অনুসারে আজাদ হিন্দ। এই সরকারের নিজস্ব মুদ্রা, আদালত ও আইন ছিল। অক্ষশক্তির 9টি দেশ এই সরকারকে স্বীকৃতি দান করে। আইএনএ এর সৈন্যরা জাপানিদের আরাকান ও মেঘটিলার যুদ্ধে সাহায্য করে।
সুভাষচন্দ্র বসু আশা করেছিলেন ব্রিটিশদের উপর আইএনএর হামলার খবর শুনে বিপুল সংখ্যক সৈন্য ভারতীয় সেনাবাহিনী থেকে হতাশ হয়ে আইএনএতে যোগ দেবে, কিন্তু এ ব্যাপারটি তেমন ব্যাপকভাবে ঘটল না। বিপরীত দিকে যুদ্ধ পরিস্থিতির অবনতির সঙ্গে সঙ্গে জাপান তার সৈন্যদের আইএনএ থেকে সরিয়ে নিতে থাকে। একই সময় জাপান থেকে অর্থের সরবরাহ কমে যায়। অবশেষে জাপানের আত্মসমর্পণের সঙ্গে সঙ্গে আইএনএও আত্মসমর্পণ করে। আজাদ হিন্দ ফৌজের অভিমান বা অভিযান ব্যর্থতায় পর্যবসিত হলেও সুভাষচন্দ্রের শৌর্য ও আপোষহীন রণনীতি তাকে ভারতব্যাপী জনপ্রিয়তা দান করে। নেতাজির জন্মদিন বর্তমানে পশ্চিমবঙ্গে, ত্রিপুরায়, অসমে ও উড়িষ্যায় তথা অন্যান্য জায়গায় রাষ্ট্রীয় ছুটির দিন হিসাবে পালিত হয়ে থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্রকে দেশনায়ক আখ্যা দিয়ে তাসের দেশ নৃত্যাংশটি তাকে উৎসর্গ করেন। উৎসর্গপত্রে লেখেন, স্বদেশের চিত্তে নতুন প্রাণ সঞ্চার করবার পুণ্যব্রত তুমি গ্রহণ করেছ, সেই কথা স্মরণ করে তোমার নামে তাসের দেশ নাটিকা উৎসর্গ করলুম। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা স্বপ্নের ডায়েরির সঙ্গে থাকার জন্য এবং সম্পূর্ণ প্রতিবেদনটি অনুভব করার জন্যে। যদি এই প্রচেষ্টা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক করে দিও। চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বীর শৌর্যের কাহিনী অন্যদের সাথে তথা এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। সঙ্গে থাকো এবং দেখতে থাকো স্বপ্নের ডায়েরি। 23শে জানুয়ারির জন্যে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নেতাজি সুভাষচন্দ্র বসু অমর রহে। জয় হিন্দ।